আসসালামু আলাইকুম। তো আমরা ডেলিভারি দেবো মেশিন। ডেলিভারি দেওয়ার আগে আমরা যে আমাদের যে প্রক্রিয়া আমরা চেক করে দিই যে কয়েল বাঁধাই করা যায় কিনা, তারই অংশ বিশেষ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা এখানে তিনশো পঁয়ত্রিশ প্যাচ রানিং কয়েল, এক বাইরের কয়েল। আপনারা অনেকে মনে করেন বাইরের কয়েলটা বাঁধা যায় কিনা, তো আমরা কিন্তু বাইরের কয়েল বাঁধাই করে আপনাদেরকে দেখাবো তিনশো পঁয়ত্রিশ প্যাচ যে আমাদের বাইরের কয়েলটা বাঁধাই করা যাচ্ছে কিনা। দেখেন খুব আরামে আমি কিন্তু ইজি পাকাচ্ছি, কোনো রকম সমস্যা নেই। আপনারা যখন এরকম পাকাতে পাকাতে এক পর্যায়ে দেখবেন যে এখানে যদি আপনার তার ঠিক মতো না যায়, জায়গার সমস্যা থাকে, তো এরকম একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে আপনি হালকা একটু এরকম চেপে দিবেন, এই এরকম একটা চেপে দিবেন, দেখবেন আপনার খুব আরামে বাকি অংশগুলো আপনার চলে যাবে। তো দেখেন আমি কিন্তু এক টানা পাকাচ্ছি এবং আমি কিন্তু তিনশো পঁয়ত্রিশ প্যাচ দেবো এখানে। আমার কোথাও তার বাদ দিছে না, তার কাটতেছে না, আমার কোনো জায়গায় কিন্তু কোনো রকম সমস্যা নেই, এক টানায় কিন্তু আমি দেখাচ্ছি। এবং আপনারা দেখছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমার তারগুলো ওর ভিতরে ঢুকতেছে। আপনারা দেখছেন আমরা কিন্তু রানিং কয়েল বাঁধাই করছি আমাদের ম্যানুয়াল মেশিন দিয়ে। আমরা খুব ইজিলি দেখেন ঘোরাচ্ছি, এখানে কাউন্টার মিটার আছে এবং আমাদের কিন্তু খুব স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের পেজগুলো হচ্ছে, আমাদের তার কিন্তু কোথাও বাদ দিচ্ছে না এবং কাটতেছে না। এবং দেখেন এক টানা কিন্তু আমরা পাকাচ্ছি এবং খুব আস্তে, এগুলো কিন্তু আপনার জোরে পাকানো লাগবে না, আপনি আস্তে পাকাবেন, ওখানে আপনার ইজিলি দেখেন কত সুন্দরভাবে পেজগুলো হয়, আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা দেখেন আমরা কিন্তু পেজ দিচ্ছি এবং আমরা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পেজগুলো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এভাবেই কিন্তু আমরা স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল বাঁধাই করে থাকি, আপনারাও পারবেন। এই মাস্টার ডাই, এটা এক ডাই এসে আপনি স্টার্টিং এবং রানিং কয়েল সবগুলো খুব সুন্দরভাবে বাঁধাই করতে পারবেন। দেখেন আমি কিন্তু করছি, আমার কোনো সমস্যা নেই, আমি কিন্তু এক টানা কাজ করছি এবং আমার কিন্তু বাঁধাই হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এভাবেই কিন্তু আমরা কয়েলগুলো বাঁধাই করে থাকি। আপনাদের যাদের মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল বুকিং করা হয়। এক্ষেত্রে আপনাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয় আর বাকি টাকা কন্ডিশনে বুকিং করা হয়। এভাবে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল বুকিং করে থাকি। তো এইভাবে আপনি আরামে আমাদের কাছ থেকে ম্যানুয়াল এবং অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন নিতে পারেন, নিয়ে আপনার সময়কে বাঁচান এবং আয় বৃদ্ধি করতে পারেন। আমাদের এই মেশিন সেট আপের উপরে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে। এই মেশিনটা কিভাবে সেট আপ করবেন এর উপর থেকে সেই ভিডিওগুলো দেখে নিয়ে আপনি খুব সুন্দরভাবে সেট আপ করে এর কাজ আপনি করতে পারবেন। এছাড়া আপনার যদি মেশিন পাওয়ার পরে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি একবার দুইবার পাঁচবার চেষ্টা করলে খুব সহজে এটা সেট আপ করতে পারবেন এবং কয়েল বাঁধাই করতে পারবেন।
আর এই মেশিনের আর্মিচার এবং ডাইসটা সেট আপ করাটাই হলো একটু সমস্যা। এটা যদি আপনি সহজে উপলব্ধি করতে পারেন, সহজে আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জন্য আর কোনো সমস্যা নেই। এটা এক দুবার পাঁচবার চেষ্টা করলে আপনিও পারবেন। এটা তেমন কোনো কঠিন বিষয় না, এটা খুব সহজে সেট আপ করা যায়। জাস্ট প্রথমে এক দুবার পাঁচবার একটু আপনি চেষ্টা করবেন, দেখবেন, বুঝবেন, দেখবেন আপনি সহজে পারবেন। আর এর উপরে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখে দেখে সেট আপ করতে পারবেন খুব সহজে। তারপরেও কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন, আমরা সমাধান দেবো ইনশাল্লাহ। বেশি যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বেচা-কেনা স্টোর, মসজিদপুর একাডেমি মসজিদের সামনে, সাতক্ষীরা। আসসালামু আলাইকুম।